স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
আসসালামু আলাইকুম গাইস। তো ফাইনালি চলে যাচ্ছি লন্ডন ছেড়ে। কোথায় যাচ্ছি? বাংলাদেশে নাকি অন্য কোনো দেশে? চলুন আপনাদেরকে নিয়ে যাই। যেতে যেতে গল্প করতে করতে আপনাদেরও বলবো আমরা কোথায় যাচ্ছি।
প্রিয় মুখার স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার। বাড়ি অচিন পথে আপন ছাড়ি, স্বপ্ন যাবে বাড়ি আমার, মন বলে।
সো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম। আর না না, এখনো আসি নাই, ওয়েট, মাত্র একটা যাত্রা বিরতি নিলাম। এই যে পিছনে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, এখানে আমরা কিছুক্ষণ সময় কাটাবো, খাওয়া দাওয়া করবো। যদিও আমি কিছু খাবো না, কারণ আমি এশিয়ান খাবার ছাড়া অন্য কোনো খাবার খাই না। যেহেতু এখানে কোনো এশিয়ান ফুড নাই, সেহেতু আমার খানা হবে না। ফাইনালি ফাইনালি চলে আসছি আমরা আমাদের গন্তব্যে। আমরা কোন দেশে আসছি? আমরা আসছি ইংল্যান্ডে, ইংল্যান্ডের কর্নওয়াল শহরে। লন্ডন থেকে ইংল্যান্ডে আমরা চলে আসছি। তো আমার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরেই কিন্তু আমরা আগামী 4 দিন অবস্থান করব এই ঘরের মধ্যেই। তো আপনারা শুনলে অবাক হবেন যে এই ঘরে আগামী 4 দিন অবস্থান করার জন্য আমাদেরকে কত টাকা দিতে হয়েছে। আমাদেরকে প্রায় 1,40,000 টাকার মতো পে করতে হয়েছে শুধু আগামী 4 দিনের জন্য। আসলে কি জন্য 1,40,000 টাকা আমাদেরকে পে করতে হয়েছে, কি আছে এমন ঘরে, সেটাই আমি আপনাদেরকে অন্য একটি ভিডিওতে দেখাবো। যদি আপনাদের দেখার ইন্টারেস্ট থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে একটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।